নিখোঁজের প্রায় 25 ঘন্টা বাদে বাংলার এক 25 বছর বয়সী যুবক রতন পাসওয়ানের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটল। পরিবার ও প্রতিবেশীদের সূত্রে খবর, গত বুধবার বিকেলে 3টের সময় গৃহবধূ চিন্তা পাসওয়ানের বাপের বাড়িতে মোটর বাইক নিয়ে ডাকতে আসে সঞ্জিত করণ নামে এক যুবক ও তার সঙ্গী। ওই মোটর বাইকে চেপেই শ্বশুরবাড়ি থেকে বুধবার বিকেল 3টে নাগাদ বেরিয়ে পড়েন রতন পাসওয়ান নামের 25 বছর বয়সী যুবক। সন্ধে 7টা বেজে গেল বাড়িতে না ফেরায় মনে কুডাকা রতনবাবুর স্ত্রী চিন্তা পাসওয়ান সঞ্জিত করণকে ফোন করেন। বিপরীত দিক থেকে মোবাইল ফোনে সঞ্জিতের জবাব আসে। কিছুক্ষণ পরই তার মোটর বাইক থেকে নেমে পড়েন রতন। বিষয়টি এর বাইরে তাদের কিছু জানা নেই। মুহূর্তের মধ্যে বারোদুয়ারি শ্বশুরবাড়িতে নিখোঁজ স্বামীর খোঁজ নিতে চলে আসেন চিন্তা, কিন্তু সেখানেও স্বামীর কোনো খোঁজ মেলেনি। এরপর ভাসুর মুন্না পাসওয়ানকে ফোন করেন তার পরিবারের সদস্যরা। ব্যবসায়ী মুন্না পাসওয়ান বাড়ি ফিরে ছোট ভাই নিখোঁজের খবর পেয়ে বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ শুরু করেন। গতকাল বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ ভাইয়ের মৃতদেহ বিহারের বলরামপুরের একটি নদীতে ভেসে ওঠে। এমন খবর পেয়ে বিষয়টি পুলিশে জানানো হয়। শুক্রবার মৃতদেহটি ময়নাতদন্ত করে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এরই ফাঁকে মৃত রতনের স্ত্রী চিন্তা পাসওয়ান আর কি কি বলেছেন শুনুন।
আপনার নাম?
চিন্তা পাশে।
যে মারা গেছে কে হবে?
আমার বোর রতন পাশে।
কি নাম? বয়স কত?
বয়স ঠিক আছে।
আচ্ছা, বাড়ি বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বর্দবাড়ি।
বারোদুয়ারি।
হুম।
আচ্ছা, কি হয়েছিল?
আমার সঙ্গে ঝগড়া টাগড়া হয় না। আমার পাড়ার দুটা ছেলে আসলো, ওরা বাইকে নিয়ে চলে গেল। 7টা রাত হলো। আমি পুছলাম কি যে আমার বোর কয়, বললো কি আমি ওকে ওখানে ছাড়ে দিচ্ছি, আমার সঙ্গে নাই।
কারা সেটা?
আমার পাড়ার ছেলে ছিল।
কি নাম জানা আছে?
হ্যাঁ, সঞ্জিত করণ।
কি নাম? আচ্ছা, কি জানতে পারলেন পরে?
পরে জানতে পারলাম, হেরাহেরি লাগাইলাম, পাইলাম না। তারা আমার শ্বশুর বাড়ি আছি, শ্বশুর বাড়ি দেখলাম এখানে নাই।
হুম।
তারপরে আমি এখানে ছিলাম, তাহলে নদীতে পাইলো। তাহলে আমি কোনো যাইনি, এখানে ছিলাম শ্বশুর বাড়িতে।
কি নিয়ে গন্ডগোল হয়েছিল আপনার সাথে?
আমার সঙ্গে কিছু নিয়ে গন্ডগোল হয় না, ঝগড়াটা কিছু হয় না আমার সঙ্গে।
তো নেই কি জলে কি ডুবে গেছিল নাকি ও কোনো সন্দেহ বা কিছু?
না, আমি দেখি নাই তো। আমি
তো যাদের সাথে গিয়েছিল তারা আছে এখানে?
এখানে না, ওখানে আমার মায়ের বাড়িতে।
তারা কি জানালো আপনাকে?
আমাকে বললাম তো বললো কি আমার সঙ্গে গিয়েছিল, আমি ওই জায়গা ছাড়ে দিচ্ছি।
কটা নাগাদ বেরিয়েছিল?
3টায়।
3টার সময় বেরিয়েছিল। আর আপনারা কখন জানতে পারলেন যে জলে ডুবে গেছে?
আমরা জানি না, আমরা সকালে কেটা 4টা জানলাম।
সকাল 4টায় আজকে?
না না, বিকাল 4টায়।
বিকাল 4টায়, মানে পরের দিন।
হ্যাঁ হ্যাঁ, পরের দিন।
তো মানে জিজ্ঞাসা করলেন না যে কি কোথায় গেছিল, সেই ছেলে যারা নিয়ে গেছিল তাদেরকে জিজ্ঞাসা করলেন না তারা জল?
ওদেরকে জিজ্ঞাসা করলাম, বলো আমার সঙ্গে ওখানে গেলো ওই জায়গা, ওই জায়গা থেকে অন্য জায়গা চলে গেলো, আমি বলে জানি না। তারপরে আমি বাড়ি আসলাম, জায়গা করলাম, পুলিশ উলিশকে বললাম। তাহলে আমি এখানে শ্বশুর বাড়ি আসলাম যে এখানে আসলো নাকি, তাহলে এখানে আসলাম আমি। তো এখানে আসলাম তো নদীর মধ্যে পাইছে 4টে দিকে।
আচ্ছা, কোনো সন্দেহ হচ্ছে?
না।
পাশাপাশি মৃত রতন পাসওয়ানের দাদা মুন্না পাসওয়ান আর কি কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
মুন্না পাসওয়ান।
যে মারা গেছে কে হবে আপনার?
ভাই হবে।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা কি?
ঘটনা আসলে যে এরা শ্বশুরবাড়ি গেছে, যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে গেলো, ওখানে পূজা টুজা করলো, সব কিছু করলো। করা টরার পরে তো বুধবার সকাল, বুধবার বিকালবেলাতে বলো নাই বলে, খোঁজ খবর নাই নাই নাই। তো এরা আমাকে ফোন করে নাই, ফোন করছে আমার ভাগনার মোবাইলে। তো বললো যে মামা ওখানে তোমার ভাই গেছে নাকি বাড়িতে, দেখো। তো বললাম যে আমার বাড়িতে আসে নাই রে এখনও রে, আসলে আমি তো বলতামই আমি। তো ঠিক আছে। তো এটা বলার পরে আমি চলে আসলাম বাড়ি। বাড়ি আসার পরে আমাকে জিজ্ঞাসা করলো বাড়ির বউ আমাকে যে তোর ভাই আসছে নাকি? না। তারপরে ওর বউ আসছে ওখান থেকে, আইসে বললো যে আসছে, বললো না আসছে না, খোঁজাখুঁজি করলো, দেখলো নাই। তারপর আমি কী করলাম, খাওয়া দাওয়া করে চান্না করে খাওয়া দাওয়া করে দোকানে চলে গেলাম। দোকানে গেলাম, দোকান লাগানোর পরে আবার আমাকে ফোন করলো যে তুমি তাড়াতাড়ি বাড়ি আসো। বলে কেন? বলে তোমার ভাই বলে মধ্যে পরে মরে পড়ে আছে।
কোন জায়গায় সেটা?
এটা বারুল।
কোন থানা?
থানা তোমার এলো তোমার বলরামপুর।
বলরামপুর, bihar.
হ্যাঁ।
আচ্ছা, মানে ওখানে গিয়েছিল, বলছে যে কোনো দুজন ছেলে তাকে নিয়ে গেছিল সঙ্গে করে, তারপরে নাকি আর পাওয়া যাচ্ছিল না।
তো ওরাই বলতে পারবে, তো জানে। হ্যাঁ,
তো ওখানে কোনো শত্রু বা কোনো ঝামেলা বা কিছু হয়েছিল বা কিছু?
তো ওরাই বলতে পারবে, আমি তো যাই না, আমি বলতেও পারবো না আমি।
আচ্ছা, মানে আপনাদের কোনো সন্দেহ বা কিছু হচ্ছে?
ওইটুকু জানি, আর কিছু জানি না। সন্দেহ আমাদের এটাই কি যে ওরকম যদি কোনোদিন তো ওরকম পড়ে থাকে না কোথাও, হঠাৎ করে ওরকম কী করে হয়ে গেলো এটা আমি তো
বলুন, এমনি নেশা টেশা করতো, সাঁতারও জানতো, তাহলে মানে কি কারণে এরকম জলে ডুবে গেল?
নেশা করতো, হ্যাঁ। তো ওটা তো আমরা তো ওটা পাচ্ছি না, কি হয়ে গেলো, মরলো না মরলো না কেউ মারে ফেললো, এটা আমার সন্দেহ হচ্ছে আমাদের।
এমনি সন্দেহ হচ্ছে।
তবে বারদুয়ারি মানুষের অনুমান, বুধবার বিকেলে মোটর বাইকে চাপিয়ে ডেকে নিয়ে যাওয়া সঞ্জিত করণকে জিজ্ঞাসাবাদ করলে রতন পাসওয়ানের রহস্য মৃত্যুর বিষয়টি বেরিয়ে আসবে। সেই সঙ্গে পুলিশ অবশ্য জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট হাতে না আসা পর্যন্ত তদন্তকারী পুলিশ অফিসার এই বিষয়ে মুখ খুলতে নারাজ। শেষমেশ রতন পাসওয়ানের রহস্য মৃত্যুর খবর উদ্ঘাটিত হয় কিনা তা অবশ্য সময় বলবে। বিহারের বলরামপুরের গ্রাম raiganj এর বারোদুয়ারি এবং raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।